এখান থেকে ছবি নেওয়া যায় না? সেই ফুটেজ পাওয়া গেছে।
আমরা বুঝি, আপনারা ওদের দিকে তাকান কেন? আওয়ামী লীগের বি টিম হয়ে, ফ্যাসিবাদের দোসর হয়ে, ফ্যাসিবাদীরা যা করেছে এটাই এখন যারা করছে, তাদের মরণ পরিণতি তো ফ্যাসিবাদের মতো খুব শীঘ্রই হবে। সুতরাং তাদের মুখের দিকে তাকাইয়া বাংলাদেশের কোটি কোটি মানুষকে কষ্ট দিবেন না। কোনো রাজনৈতিক দলের চেহারার দিকে তাকানোর দরকার নেই। আপনারা সন্ধ্যায় প্রধান উপদেষ্টা 1 ঘন্টার মধ্যে আলোচনা শেষ করে দ্বিতীয় 1 ঘন্টার মধ্যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের ঘোষণা প্রদান করুন। আর না হয় যদি আবার 36শে জুলাইয়ের মতো বাংলাদেশের স্কুল, কলেজ, মাদ্রাসা তথা শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত প্রত্যেকটা নাগরিককে রাস্তায় আসতে হয়, তাহলে আপনারা সেটা সামাল দিতে পারবেন না। এজন্য আমরা আপনাদের কোনো ক্ষতি চাই না। আমরা চাই আপনারা ঠান্ডা মাথায় দেশ চালান। আমরা চাই আপনারা পূর্ণাঙ্গ সংস্কার করুন। আমরা চাই আপনারা বিচার করুন। আমরা চাই আপনারা সফল হন। আমরা চাই সম্মানের সহিত আপনারা বিদায় নেন। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে যদি গড়িমসি করেন, আপনারা সম্মানের পাত্র হবেন না। আপনার উপদেষ্টার মধ্যে যদি আমরা সোশ্যাল মিডিয়ায় যা দেখি বিশ্বাস করতে চাই না, কিন্তু আওয়ামী দালাল, ফেসিবাদের দালাল, আধিপত্যবাদের দালাল যদি আপনার ছাতার নিচে থাকে, লাথি মেরে বের করে দেন। বাংলার জনগণ দালালদেরকে এক সেকেন্ডের তরে পরোয়া করবে না, মেনে নিবে না। সুতরাং সময় থাকতে, ফেসাদ বাড়বার আগে, ঝামেলা বাড়বার আগে, হাসিনা তার দালালরা যখন কোর্টে গিয়ে আবার সেই কোটার বিরুদ্ধে মামলা করলো, মামলা চাঙ্গা করলো, প্রথম দিন যদি বলতো এই মামলা প্রত্যাহার করো, বাতিল করো, যদি ছাত্রদের দাবি মেনে নিত, আজকে তাকে ইন্ডিয়ায় যেতে হতো না। আপনারাও ভুল করবেন না, আপনাদেরকে আনি নাই চেহারা দেখার জন্য। আপনারা যদি জনতার হয়ে কাজ না করেন, আপনাদের বেল এই জমিনে থাকবে না, আপনাদের কোনো খাওয়া থাকবে না, আপনারাও একই পথে যেতে বাধ্য হবেন। সুতরাং আমরা এখনো আপনাদেরকে রেসপেক্ট করি, আপনাদেরকে স্যালুট জানাই, আপনাদেরকে সম্মান করি। আমরা আপনাদের কোনো অসম্মান চাই না, কিন্তু ছাত্রদের গরমে মাথা একটু গরম থাকে, রক্ত একটু গরম থাকে। এই গরম রক্তে আপনারা ঘি ঢালবেন না, তাহলে সব দালালরা একযোগে ছারখার হয়ে যাবেন।
সংগ্রামী ভাইয়েরা আমার, দুঃখ হয় বাংলাদেশের কিছু মানুষের জন্য, কিছু নেতা নেত্রীর জন্য, কিছু রাজনৈতিক দলের কার্যক্রমের জন্য। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে যারা হেসিটেট ফিল করে, কোনো কোনো নেতার মুরাল ভাঙ্গা হয়ে গেছে, এই দুঃখে যারা ব্যথাতুর হয়, কান্নাকাটি করে। আরে, কত নেতার অসম্মান হইল, আপনাদের চোখে পানি দেখলাম না। মায়ের চেয়ে মাসির দরদ বেশি দেখা। আপনাদের অতীত সব মানুষ জানে, আপনারা কি, কে কি সব জানে। সুতরাং ফ্যাসিবাদকে তোষণ করবেন না, লালন করবেন না। চান্দাবাজি ছাড়তে না পারেন, টেন্ডারবাজি ছাড়তে না পারেন, সময় নেন, তওবা করেন, ধীরে ধীরে ঠিক হন, কিন্তু ফ্যাসিবাদকে আহ্বান জানাবেন না। তাহলে ফ্যাসিবাদ যে পথে গেছে, একই পথে হাশর আপনাদেরও হবে, পরিণতি একই পথে হবে। বাংলার মানুষ বুঝে ফেলছে কে কোথায় যোগাযোগ রাখে, কোথায় মিটিং হয়, কোথায় কি কমিটমেন্ট দেওয়া আছে, এই জাতি জানতে কারো বাকি না। গোড়ায় পেঁচায় কথা বলা বাদ দেন, আসেন, ছাত্ররা শাহবাগে নেমেছে, তাদেরকে সমর্থন দেন, তাদের পক্ষে থাকেন, সরকারের উপরে প্রেসার ক্রিয়েট করেন। সবাই মিলে কথা বললে ইউনূস সাহেব যাবে কোথায়? এখানে যদি ফাঁক ফোকর রাখেন, ইউনূস সাহেবের ছাতার নিচে দুই চারটা দালাল থাকবে না, তার কি কোনো গ্যারান্টি আছে? আপনাকে নানা ভয় দেখাবে, স্যার সবাই তো আসতেছে না, স্যার এটা সেটা, ওই শালাদেরকে লাথি মেরে বের করে দেন। যারা আপনাদেরকে ভুল বোঝায়, যারা আপনাকে পিছন ধরে টানে, ওদেরকে লাথি মেরে বের করে দিয়ে উপদেষ্টা কি বাংলাদেশে খুঁজে পান না? পত্রিকায় বিবৃতি দিয়ে দেন, বিজ্ঞাপন দেন, কত হাজার উপদেষ্টা চান, আমরাই ঠিক করে দিব। আপনাকে আওয়ামী লীগ নিষিদ্ধ করার ক্ষেত্রে কোনো উপদেষ্টা যদি ইনিয়ে বিনিয়ে কথা বলে, ওকে আপনি উপদেষ্টা পরিষদ থেকে ঘাড় ধরে বের করে দিবেন।